দেখো, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো। দেখো তিনের এক এবং তিনের চার, তিনের এক এবং তিনের চার, এই অঙ্কটা দ্বারা একটি সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করবা, দুইটা সমহর ভগ্নাংশ তৈরি করবা।
মান চার তৈরি করব।
তাহলে দেখো এইটারও ভগ্নাংশ হর, সমহর মানে কি? সমান হর বিশিষ্ট।
সমান হর বিশিষ্ট, সমান হর বিশিষ্ট দুইটি ভগ্নাংশ তৈরি করব।
সমহর মানে সমান হর বিশিষ্ট দুইটা ভগ্নাংশ তৈরি করবা এই অঙ্ক দুইটা থেকে। এখন এখানে এই ভগ্নাংশটার হর কত? তিন। এই ভগ্নাংশের হর কত?
চার
চার। আর লব কত? এক।
এক এক।
এর লব এক। তাহলে আমি করতেছি, দেখো আগে আমি এই ভগ্নাংশটা দিয়ে করি, সমান সমান সমহর বিশিষ্ট তিনের ডাবল হইছে ছয়, একের পর হইছে দুই, ছয়ের তিন ঘর পর তিন, নয়, দুইয়ের পর তিন, নয়ের পর নয়, তিন ঘর পর বারো, তিনের পর চার। এখন দেখো আমাদের ওটা হয়ে গেছে। এখন আমরা চারের চার দিয়ে এটা চারের এক এই ভগ্নাংশটা দিয়ে চারের চার ঘর পর আট, একের এক ঘর পর দুই, আটের চার ঘর পর বারো, দুইয়ের এক ঘর পর তিন। আমরা চাইলে আরও লিখতে পারি, সমস্যা নেই। বারোর চার ঘর পর ষোলো, তিনের এক ঘর পর চার। এখন দেখো এখন আমাদের তিনের এক এবং চারের এক, এই তিনের এক এবং চারের এক, এই অঙ্ক দুইটার, এই ভগ্নাংশ দুইটার হর সমহর বিশিষ্ট দুইটা ভগ্নাংশ আমরা বের করব। তিনের এক এর হর কত?
এবং বারোর চার, আর এটাও বারোর তিন। তাহলে এটার হর কত? বারো, এটার হর বারো। তাহলে তিনের একে আমরা বারোর চার পাইছি, আর চারের একে আমরা পাইছি কত? বারোর তিন। তাহলে এই দুইটার হর সমান। আমরা কোন হর দুইটার সাথে হ্যাঁ কমন পাইছি? এই একটা আর এই একটা। তাহলে আমরা লিখতে পারি বারোর তিন আর বারোর চার। চারের এক সমান সমান বারোর তিন। চারের একে পাইছি কত? বারোর তিন, আর তিনের একে বারোর চার। তাহলে আমরা এভাবে লিখতে পারি চারের এক কমা তিনের এক সমান সমান বারোর তিন কমা বারোর চার। ঠিক আছে, এটাই উত্তর।